ও বাবা, কত ঠান্ডা লাগছে গো! আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। হ্যাঁ গো, এই তো জামাটা খুলে নিলাম, এবারে ছাদে চলে যাই। হ্যাঁ, ভীষণ ঠান্ডা লাগছে গো, ওই জন্যই তো আমি ছাদে স্নান করবো। হ্যাঁ গো, আজকে না রোদ দিচ্ছে, এই দেখো কত রোদ দিচ্ছে, কি ভালো লাগছে। হ্যাঁ, ঠান্ডা একটুও লাগেনি গো, ছাদে স্নান করছি তো ওই জন্য। মা, ও মা, আমাকে একটু ওদিকে নিয়ে চলো না, ওখানে স্নান করবো, এখানে করবো না, এখানে ভালো লাগছে না।
তোমার সাথে আর পারছি না বাবা, এদিকে করব না ওদিকে করব না। আচ্ছা বাবা চলো, এখানে ঠিক আছে তো?
এখানে খুব ভালো আছে। হ্যাঁ গো, রোদ লাগছিল তো ওই জন্য এদিকে চলে এলাম। ও বাবা রে বাবা, এবার মা আমাকে স্নান করিয়ে দেবে।
গিরি সোনা, এটা কীরকম তোমার কথা? হুম, এখনই তুমি বললে রোদ লাগছে, আবার বলছো ঠান্ডা লাগছে। হুম
ও মা, মা, ঠান্ডার দিনে ঠান্ডা লাগবে না? হুম, বলো। ঠান্ডা তো পড়েই গেল, এইবার না গরম গরম পিঠে খাবো। হ্যাঁ, মা তো বলেছে। মা তো আমাকে অনেক রকম পিঠে করে খাওয়াবে, মা তো বলেছে। কি মজা! মা, আজকে না ঠান্ডা একটু লাগছে না, আমি তো ছাদে চলে এসেছি ওই জন্যই। মা, তুমি যাও, তোমার কাজ করো, আমি একটু রোদ্দুরে থাকি, তারপর আমি নিচে চলে যাচ্ছি। কি মজা! আমি যাই দুটো পেয়ারা নিয়ে আসি।
গিরি সোনা, ওদিকে কোথায় যাচ্ছ? একদম পেয়ারা আনবে না, ঠিক আছে? বাড়িতে অনেক পেয়ারা রাখা আছে।
আমি তো নিচে চলে এসেছি, মা বকা দেবে তো ওই জন্য। তাও আমি পেয়ারা নিয়ে এসেছি। এই দেখো, মা তো দেখে না, এটা লুকিয়ে রেখে দিই, নাহলে মা আবার বকা দেবে আমাকে। কি মজা, আমি পেয়ারা খাবো।
গিরি সোনা, কি দুষ্টুমি করেছো? হুম, বলো বলো, কি দুষ্টুমি করেছো?
মা, আমি কিছু দুষ্টুমি করিনি। আমি কি দুষ্টুমি করতে পারি? হুম, বলো।
তুমি কি ওদের কাছ থেকে পেয়ারা নিয়েছো? সত্যি সত্যি বলো, এটা কি? দেখি দেখি ওখানে কি লুকিয়েছো। ও বাবা, তুমি এটা আবার কখন তুলেছো? হুম
এ মরেছে, আজকে দেবে মা। উফ বাবারে বাবা, লুকিয়ে রেখেছিলাম, তাও আবার মা দেখতে পেয়ে গেছে। ও বাবারে বাবা, দেবে গো।
গিরিসোনা, এদিকে ঘোরো, এদিকে এসো। আবার ওদিকে যাচ্ছ কোথায়? এদিকে এসো।
না, আমি ঘুরবো না, তুমি বকা দেবে। আমি পেয়ারা নিয়েছিলাম গো, পেয়ারাটা অনেক খেতে ইচ্ছে করছে তো। বাড়ির পেয়ারা ভালো লাগছে না, আর গাছের পেয়ারা খুব ভালো লাগছে। ওটা আমি আর আমার রাধা রানী আমরা দুজন মিলে খাবো তো, ওই জন্যই আমি পেরে নিয়ে এলাম গাছ থেকে গো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ইয়ে কি মজা! আজকে আমি আর রাধা রানী আমরা দুজন মিলে পেয়ারা খাবো।
গিরিসোনা, কাল থেকে একদম ওদের গাছে হাত দেবে না, ঠিক আছে? হুম, বাড়িতে অনেক পেয়ারা আছে, সেগুলো খেয়ে নেবে। হুম।
আচ্ছা মা, ঠিক আছে, আমি আর ওদের গাছ থেকে পেয়ারা নেব না, ঠিক আছে?
গিরিসোনা, ওরা অনেক বকা দেয়, ওই জন্যই তো তোমাকে বললাম ওদের গাছ থেকে পেয়ারা নেবে না। হুম।
আচ্ছা মা, ঠিক আছে। দুষ্টুমি না করলেও আমার ভালো লাগে না গো, ওই জন্যই তো একটু একটু দুষ্টুমি করি।